ভুঁই আমলকি আগাছা নয়, প্রকৃতির অমূল্য উপহার। এই গাছটা আপনার আশেপাশেই আছে। হাঁটার সময় পায়ের নিচে পিষ্ট হয়, কেউ খেয়ালও করেন না। কিন্তু জানেন কি, এই গাছটাই এক অমূল্য ভেষজ রত্ন, ভুঁই আমলকি। লোকেরা একে আগাছা ভাবে, কিন্তু এই ছোট্ট গাছটার ভেতরে এমন ক্ষমতা আছে যা বহু দামি ওষুধেও নেই। এটা লিভার রক্ষা করে, ডায়াবেটিস কমায়, কিডনির পাথর গলিয়ে দিতে পারে, এমনকি হেপাটাইটিস বি এর মতো ভাইরাসের বিরুদ্ধেও লড়ে। বিজ্ঞানীরা বলেন এটাকে বলা হয় StoneBreaker, মানে যে কিডনির পাথর ভেঙে ফেলতে পারে প্রাকৃতিক উপায়ে। এই গাছের পাতায়, কাণ্ডে, এমনকি গোড়ায় থাকে ফিল্যান্থিন, গেরানিন, কুয়েরসেটিন, লুপিওল ইত্যাদি রাসায়নিক উপাদান, যারা অ্যান্টিভাইরাল, অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রদাহ কমাতে দারুণ কাজ করে। এই গাছটা শরীরকে ভেতর থেকে পরিষ্কার করে। তাই বলি, আগাছা নয়, এটা প্রকৃতির নিজের হাতে তৈরি এক ওষুধ। কিভাবে খাওয়া যায়? তাজা পাতার রস করে একটু মধু মিশিয়ে খালি পেটে খেতে পারো। 10-15টা পাতা এক কাপ গরম জলে ফুটিয়ে সেটা ভেষজ চায়ের মতো খাও, অথবা গুঁড়ো করে শুকিয়ে রেখে দিনে দুবার খেলেও কাজ হবে। রং মেশানো ওষুধের দরকার পড়ে না তখন, প্রকৃতি তখন চিকিৎসা করে। সতর্ক থাকতে হবে। গর্ভবতী মা বা যারা ওষুধ খান তাদের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।
যারা রক্তচাপের রোগী তারা নিয়ম মেনে খাক। ওষুধের মতো প্রতিদিন না খেয়ে সপ্তাহে 2-3 দিন খেলেই যথেষ্ট। আপনাদের আশেপাশেই ছড়িয়ে আছে এই গাছ। বাজারে যেতে হয় না, দাম দিতে হয় না, শুধু চিনে নিতে হয়। আগাছা ভাববেন না, চোখ মেলে দেখলেই দেখবেন প্রকৃতি আমাদের কত কি দিয়ে রেখেছে। চিনে রাখুন ভুঁই আমলকি, পরিচয় দিন অন্যদেরও। জানি না আর কত কিছু হারিয়ে ফেলছি আমরা। এইটুকুই যদি রক্ষা করতে পারি তবে সেটাই হবে প্রকৃতির প্রতি আমাদের শ্রদ্ধা। ভুঁই আমলকি আগাছা নয়, এটা এক জীবন্ত ওষুধ। আপনার বাগানে থাকলে ভালোবাসুন, আর যদি না চিনে থাকুন,
আপনার আশেপাশেই আছে, আজ থেকেই চিনে রাখুন। নমস্কার।